আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম সাদাবাহারের কিছু সুন্দর সুন্দর টু পিস কালেকশনগুলো নিয়ে এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সাদাবাহারের সবগুলো ইউনিক কিছু টু পিস কালেকশন যেগুলো কিনা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন। তারা অবশ্যই আগে অবশ্যই বলে দিচ্ছি, আমাদের এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আপনাদেরকে বলে দিচ্ছি, প্রথম যে কালারটি দেখাচ্ছি সেটা হচ্ছে সাদার ভিতরে ফুললি আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস গলার কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে আপনার লেস ওয়ার্ক করা আছে, হাতায় কিন্তু আপনি কুচি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অল ওভার আপনার সিকোয়েন্স, অল ওভার প্লাস হচ্ছে আপনার প্রিন্টের কাজ পেয়ে যাচ্ছেন এবং গলায় কিন্তু আপনার কারচুপি কাজ করা আছে। প্যান্টের কাজটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু আপনার প্যানেল আপনার এই টাইপের লেস ওয়ার্ক করা আছে এবং অল ওভার প্রিন্ট করা আছে। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। আর ফেব্রিক সম্পর্কে আপনাদেরকে আগে বলে দিচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইন কটনের উপর পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং গলায় কিন্তু অ্যাজ ওয়েল সেম কাজটাই করা থাকবে, কারচুপি কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার অল ওভার প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু রং কষে গ্যারান্টি আছে। এবং প্যান্টের নিচে দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটা, প্যান্টে আবার আপনি এই টাইপের কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশনে কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। স্টিচ ড্রেস যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। তারপরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে টু পিস কালেকশন আরও একটি কালার, ব্ল্যাকের ভিতর লেমন কালারের শেড আছে এটাতে, এটাও অ্যাজ ওয়েল সেম কাজটাই করা থাকবে এবং প্যানেলটা কিন্তু খুবই সুন্দর। যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে ফেলবেন। পরবর্তী যে ডিজাইনটি দেখাবো সেটি হচ্ছে আরও একটু সুন্দর কালেকশনগুলো এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু আপনার একদম অল ওভার প্রিন্ট করা আছে এবং গলায় কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে, প্লাস কারচুপি ওয়ার্ক করা আছে, অল ওভার প্রিন্ট করা, ঠিক আছে। প্যানেলে কিন্তু আপনি এই টাইপের আপনি কুচি পেয়ে যাচ্ছেন এবং এগুলোর প্রাইস খুব রিজনেবল, অনলি 1250 টাকা করে। যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এবং হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি, হাতার কাজটা কিন্তু সম্পূর্ণ আপনার প্রিন্ট করা আছে এবং আপনার কুচি করা আছে এবং প্যান্টটা হবে প্রত্যেকটা প্যান্ট কাটিং প্যান্ট হবে এবং আপনার প্যান্টটাও কিন্তু আপনার এটা সম্পূর্ণটা সাদা দেওয়া আছে এবং হ্যাঁ স্যালোয়ারটা কিন্তু আপনার অল ওভার সুতি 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 ফেব্রিক্সের উপর পেয়ে যাচ্ছেন, খুবই কটন কমফোর্টেবল। গরমের জন্য যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। প্রত্যেকটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং পরবর্তী যে কালারটি দেখাবো সেটি হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে। ইয়েলো কালারটা কিন্তু খুবই সুন্দর, আমি আপনাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। অল ওভার সাদাবাহারের ভিতরে আপনার 3 টু পিস কালেকশনগুলো, এগুলো কিন্তু মাস্টার কপি, ঠিক আছে, অরিজিনালটা না, অরিজিনালটার প্রাইস আবার একটু বেশি হবে। এগুলো আমাদের কাছে কপিগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে 1250 টাকায়। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। তো পরবর্তী যে কালারটি দেখাবো সেটি হচ্ছে অরেঞ্জ কালারের ভিতর শেড করা আছে এবং গলার কাজটা কিন্তু সেম কাজটি করা থাকবে অল ওভার কটনের ফেব্রিক্সের উপরে এবং আপনার প্রিন্ট করা হবে ডিজিটাল। এবং প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু আপনার নিচে কাটওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে আপনার প্রত্যেকটা কিন্তু কটন ফেব্রিক্সের উপরে হবে, খুবই কমফোর্টেবল কটন। এই গরমের জন্য যারা কিনা একটু কমফোর্টের জন্য যারা টু পিস করছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি বেস্ট হতে পারে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিও লাস্ট যে কালারটি দেখাবো সেটি হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন। আমি আপনাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, যাদের ছবি লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে প্রাইসগুলো বলে দেওয়া হবে। 1250 টাকা হলে কিন্তু আমাদের থেকে এই টু পিসগুলো নিতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে যে ড্রেসগুলো দেখানো হয়েছে সেগুলো যদি আপনার কাছে একটুও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।